Hello viewers, welcome back to my channel Maa Mamuni কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আমি আরেকটি দুর্দান্ত নতুন একটি রেসিপি নিয়ে। দেখো আজকে আমি করেছি নকল ডিমের মিষ্টি। তো তোমরা দেখে অবশ্যই জানিও এটা নকল মনে হচ্ছে না একদমই অরিজিনাল মনে হচ্ছে। দেখে একদম অরিজিনাল মনে হচ্ছে মনে হচ্ছে ডিমগুলো দেখো মনে হচ্ছে সেদ্ধ করে রেখেছি, কিন্তু ওটা ডিম নয়, এটা ডিমের মিষ্টি, নকল ডিমের মিষ্টি বানিয়েছি আমি এটা। তো কিভাবে করছি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো প্রথম থেকে লাস্ট অবধি। তো দেখো আমি ডিমটা এখন কেটে দেখাচ্ছি ভেতরে কেমন হয়েছে দেখতে। একটি সুতো নিয়েছি, সুতো দিয়ে কাটছি। দেখো দুধটা জাল করে আমি ছানাটা কাটিয়ে নিয়েছি। এখন ছয়টা ডিম নিয়েছি, এখন ফাটিয়ে নেব। তোমরা কম বেশি ইচ্ছা মতো নিতে পারো। ডিমের খোসাটাই আমাদের দরকার। দেখো সুন্দর বের হয়ে গেল। এরকম করে সবগুলো ডিম ফাটিয়ে নেব। দেখো সবগুলো ডিম ফাটানো হয়ে গেছে, ভিতর থেকে কুসুমটা সাদা অংশটা বের করে নিয়েছি। ডিমের খোসাগুলো ভালো করে আমি ধুয়ে নিচ্ছি যেন ডিমের গন্ধটা না থাকে। আমি ভালো করে ডিমের খোসাটা ধুয়ে এভাবে উল্টে রেখেছি, ভিতরে যে জলটা থাকবে সেটা পড়ে যাবে। দেখো দুধটা জাল করে আমি ছানা কাটিয়ে নিয়েছিলাম, ছানাটা ছেঁকে রেখেছিলাম। এখন একটু কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি ছানাটাতে, আর দিয়ে দেবো একটু ফুড কালার।
ফুড কালারটা দিয়ে দিচ্ছি। নকল ডিমের মিষ্টি করব, সেই জন্য কুসুমটা প্রথমে বানিয়ে নিচ্ছি। এটা এটা কুসুম হবে। দেখো ফুড কালারটা দিয়ে দিয়েছি। সবগুলো উপকরণ এখন ভালো করে মেশাবো আর স্বাদ মতো একটু মিষ্টিও দিয়ে দেবো। স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো। মিষ্টিটা তোমরা কম বেশি নিজের ইচ্ছে মতো দিতে পারো। আমি মিষ্টি বানাচ্ছি সেই জন্য আমি মিষ্টি দিয়েছি। সবগুলো উপকরণ ভালো করে ছানাটার সাথে মিশিয়ে নেব। দেখো ছানাটাই ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এখন ছোট ছোট আকারে বল করে নেব। এটা হবে কুসুম, ডিমের ভিতরে যে কুসুমটা থাকে ছোট ছোট বলের আকারে আমি দিয়ে দিচ্ছি। আমি যতগুলো ডিমের মিষ্টি বানাবো অতগুলো কুসুম প্রথমে তৈরি করে নেব। দেখো আমি কুসুমগুলো তৈরি করে নিয়েছি। তো দেখো আমি ডিমের কুসুমগুলো তৈরি করে নিয়েছি। এখন ডিমের খোসার ভিতরে ভরবো এক এক করে কুসুমগুলো। দেখো দিয়ে দিচ্ছি। বানানো কিন্তু খুবই সহজ, একেবারে নতুন একটি রেসিপি। তোমরা দেখে বাড়িতে অবশ্যই ট্রাই করতে পারো রেসিপিটি। তো দেখো সবগুলো কুসুম ভরা হয়ে গেছে। এখানে আমি তরল দুধ নিয়ে নিয়েছি। এখন আমি স্বাদ মতো মিষ্টি দিয়ে দেবো, দু চামচ দিয়ে দিচ্ছি, তাহলে খেতে ভালো হবে মিষ্টি মিষ্টি। আর এখানে নিয়েছি আমি অ্যারাগারা পাউডার। অ্যারাগারা পাউডার না থাকলে তোমরা কর্নফ্লাওয়ার দিয়েও ট্রাই করতে পারো। ভালো করে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। অ্যারাগারা পাউডারটা তোমাকে ঠান্ডা দুধের সাথে মেশাতে হবে, গরম দুধের সাথে মেশালে দলা দলা পাকিয়ে যেতে পারে। তো এখন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন হালকা আমি জাল করে নেব, হালকা সামান্য আমি গরম করে নিচ্ছি। হালকা হালকা আমি নেড়ে নিচ্ছি, না হলে তলা থেকে ধরে যেতে পারে। দেখো জাল করতে করতে গাঢ় হয়ে গেছে। এখন আমি ডিমের ভেতরে ভরবো লিকুইডটা। দেখো লিকুইডটা হালকা ঠান্ডা হয়ে গেছে। এখন আমি ডিমের ভেতরে ভরে দিচ্ছি পরিমাণ মতো, যতটা ভরবে অতটা দেব।
সবগুলো সেম এরকম করেই ভরে দেব, ভর্তি ভর্তি করে ভরবো, তাহলে যখন খোসাটা ছাড়াবো তখন দেখতে একদম ডিমের আকার হবে, ডিমের শেপ নিয়ে নেবে। দেখো লিকুইডটা সবগুলো ডিমের মধ্যে আমি সুন্দর করে ভরে দিয়েছি। ফ্রিজের ভিতরে আমি এক ঘন্টার জন্য রেখে দিচ্ছি। আমি ডিপে রেখেছি, তাহলে তাড়াতাড়ি জমবে। এক ঘন্টা পর তোমার সাথে দেখা করছি। তো দেখো চলে এসেছি এক ঘন্টা পরে, ফ্রিজ থেকে ডিমগুলো বের করে নিয়েছি। ডিমের মিষ্টিগুলো, নকল ডিমের মিষ্টি যেটাকে বলে। তো এখন ডিমের খোসাগুলো ছুলবো আমি এক এক করে। তো দেখো সুন্দর সেট হয়ে গেছে। আমি জলের মধ্যে ছেড়ে দিচ্ছি, এখন খুলে নেব খোসাগুলো। দেখতে একদম ডিমের মতো হয়েছে। দেখো দেখো একটা ছোলা হয়ে গেছে, পরেরগুলো সেম ওভাবেই ছুলে নিচ্ছি। একদম অরিজিনাল ডিমের মতো লাগছে দেখতে, দেখো তোমরা নিজেরাই। দেখে মনেই হচ্ছে না যেটা নকল ডিম, মনে হচ্ছে সেদ্ধ করা বয়েল ডিম। ছুলে নিচ্ছি দেখো। তো দেখো সম্পূর্ণ রেডি হয়ে গেছে আমার নকল ডিমের মিষ্টি। তো তোমরাও দেখে বাড়িতে অবশ্যই করে রেসিপিটি। আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আমাদের চ্যানেলে যদি নতুন থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। কাল একটি নতুন রেসিপি নিয়ে আসবো। আজকে আমাদের এখানে বিদায় নিচ্ছি। কমেন্টটা অবশ্যই জানিয়ে রেসিপিটা কেমন লেগেছে তোমাদের।